যে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে আরো দেখানোর চাচ্ছি তারা পুলিশের সঙ্গে কথা বলছে। ইতিমধ্যে কি কি কতক্ষণ আন্দোলন চালিয়ে যাবে ইতিমধ্যে সে আওয়াজটি দিচ্ছে তারা। তাদের যে দাবিটা নিয়ে রয়েছে তারা এই দাবিটিতে তারা এই দাবিটি পালন করবে ইতিমধ্যে আপনাদেরকে রয়েছে। লগে পুলিশ ব্রিকেট দিয়ে রয়েছে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দেব যে মানুষের শিক্ষার্থীরা যেভাবে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে, তাদের যে শিক্ষা ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে রয়েছে ইতিমধ্যে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনি আপনাদেরকে লাইভের মাধ্যমে বলতে পারছি, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, আরো আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত তথ্য। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দেবো যে যে শিক্ষার্থীরা কথা বলছেন সচিবালয় যে শিক্ষা বোর্ডের সামনে, ইতিমধ্যে আপনাদেরকে আরো দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা তাদেরকে কি দফাটা পূরণ করছে ইতিমধ্যে সচিবালয়ের সামনে, শিক্ষা বোর্ডের সামনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সচিবালয়ে যে রাস্তাটুকু রয়েছে এই পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে যে পুলিশের সাথে তাদের শিক্ষার্থীদের একটি কথাবার্তা চলতেছে, ইতিমধ্যে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য জানাবো। দর্শক, এই তো বিস্তারিত তথ্য আপনাদেরকে আরো জানিয়ে দেব তাদের কি কি দফাটি নিয়ে পালন করছে ইতিমধ্যে আপনাদেরকে আরো দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে তথ্য আছে আপনাদেরকে শোনাবো যে দফাটা নিয়ে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে, সেই দফার আন্দোলনটি আজকে তাদেরকে আজকে সে পূরণ করবে, তাহলে সারা রাত আন্দোলন চালিয়ে যাবে তারা। সে
ওই যে দাঁড়ায় আছে। লাইভ চলতেছে। এটা ধরেন ওই জায়গায় লাইভ চলতেছে, আপু লাইভ চলতেছে। মাত্র একজন ইউটিউব খারাপ হচ্ছে না, ঠেলা লয়ে যেতেছে ওটা তো সব ঠিক আছে। রাতে গেছে, রাতে কি করে, রাতে ডান গিয়ে মনে করেন ওলাই রেখে দেয়।
ওই মায়ের রাখবে।
ওই আপার আপার ওরা দিয়ে কি হবে?
কিছু কথা
ভাইয়া বড্ড ক্লান্ত, এখন আর কি বলবো বলেন।
বলেন।
দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো এক শিক্ষার্থীরা আজকে যে দাবিটা নিয়ে এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। ইতিমধ্যে আপনাদের সাথে থাকেন। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে
আপনাদের কিসের দাবি নিয়ে আসছেন এখানে?
আমাদের আসলে অধ্যাদেশ জারি হচ্ছে না, অনেক কালক্ষেপণ হচ্ছে। সেই অধ্যাদেশে অধ্যাদেশের উদ্দেশ্যেই আসলে আজকে সাত কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবনের এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। আমাদের সাতটি কলেজ নিয়ে যে বিশ্ববিদ্যালয় রূপান্তর হচ্ছে তার প্রায় সকল ধাপই শেষ। এখন অধ্যাদেশ জারির বিষয়টাই রয়েছে, যেটার কারণে আসলে শিক্ষা কার্যক্রমে অনেক জটিলতা তৈরি হচ্ছে। বিভিন্নভাবে শিক্ষার্থীরা হেনস্থা হচ্ছে, বিভিন্ন সমস্যা সমস্যায় সমস্যাগ্রস্ত হচ্ছে। এখান থেকে মুক্তি পেতে হলে আসলে অধ্যাদেশটার বিকল্প নেই, অধ্যাদেশ জারি হওয়াটা খুবই দরকার। অতি শীঘ্রই অধ্যাদেশ জারি করে শিক্ষার্থীদের আসলে সকল সমস্যা থেকে মুক্তি দেওয়া হোক, সেই অধ্যাদেশের দাবিতে এখানে আজকে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং যতক্ষণ না পর্যন্ত অধ্যাদেশ দেওয়া হচ্ছে ততক্ষণ এখানে কর্মসূচি চলমান থাকবে।
কতক্ষণ অবস্থান করেছেন আপনারা?
আমরা সকাল বারোটা থেকে, হ্যাঁ সাড়ে এগারোটা থেকে প্রায় এই যে এখন পর্যন্ত শিক্ষার্থীরা এখানে রয়েছে। এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত অধ্যাদেশ আসছে।
আপনার পরিচয়টা দিবেন, কোন কলেজ থেকে আসছেন?
সাদিয়া আফরিন মৌ, ইডেন মহিলা কলেজ।
Eden college.
হ্যাঁ, সাদিয়া আফরিন মৌ।
দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি সেই সে কোন কলেজেতে এসেছে সাদিয়া আফরিনকে একটি আমরা কথা নিলাম, সেই ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে যে শিক্ষার্থীদের যে দাবিটা নিয়ে আজকে আন্দোলনটি চালিয়ে যাচ্ছে সেই অনুগুলো আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে।
এটাও আমার হাত চালাই যায়।
আরে এটা নিজে পার্সোনাল, এটা নিউজের না।
আমি তাই বলতেছি, আমি চালাই না যে কি পারলি রাতে মনে করেন যে ভিডিও ক্যামেরা চালু করে ওই রকম হয়ে যায়, পাঁচ সাত ঘন্টা হবে পাঁচটায়। ইডেনের মাইয়া ভাই বুঝেন তাহলে জিনিস করা।
সব মাইয়া আমি ফোন দিলে আমরা রুম রুম ডেট করতে আয়া পড়বো। কয়টা লাগবে?
এই দেখান আমার, দেখান
আমার সম্বন্ধে আইডিয়া করতে আছে রে, মেসেজ আমাকে রিপ্লাই দেই না।
সে আবার মনে হয় সেলিব্রিটি ছাড়া আসলে আমার ওই রুম দিলে অফার দিছে কোনটা? আরে সবাই নায়িকা। আমার একটা একা খেলে হইব মিয়া।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আর কিছু বলার উদ্দেশ্য নাই, মাথাটা অনেক জিম ধরে যাচ্ছে। পুলিশের সাথে কথা বলছে, হ্যাঁ যাও।
দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আমি তো এটাই বলতেছি, দর্শক আপনাদেরকে আরো জানানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে শিক্ষা ভবনের সামনে এই ভবন বাহিনীর সাথে কথা বলেছে, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে থাকেন যে এখানে রয়েছে, ইতিমধ্যে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সাথে সাথে যে শিক্ষা ভবনের সচিবালয়ের সামনে রয়েছে, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো দেখানোর জন্য রয়েছে বিস্তারিত তথ্য যে শিক্ষা বোর্ডের সামনে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সাথে জল কামান নিয়ে রয়েছে, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর জন্য রয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি যে অনেকগুলো আইন শৃঙ্খলা বাহিনী সাথে শিক্ষার্থীদের একটি ধাপ অবস্থান করেছে। এগারোটা পর্যন্ত শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষা বোর্ডের সামনে সচিবালয়ে। ইতিমধ্যে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য তুলে ধরবো। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরো জানিয়ে দিচ্ছি যে শিক্ষা ভবনের সামনে পুলিশের ব্রিকেট দিয়ে ইতিমধ্যে রয়েছেন।